চরমোনাইয়ের তরিকার বিরুদ্ধে, চরমোনাইয়ের পীর সাহেবের বিরুদ্ধে, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে যারা ফেসবুকে কামড় দিতে চাইবে তাদের বিষ দাঁত ভেঙে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। আগামী দিনে আমরা একটা স্বপ্ন দেখছি, আমরা একটা ইসলামী বিপ্লবের স্বপ্ন দেখছি, খেলাফত আলা মিনহাজে নবুয়ার স্বপ্ন দেখছি। এই স্বপ্ন সফল হবে ইনশাআল্লাহ। টেকনাফ থেকে দিনাজপুর পর্যন্ত আলহামদুলিল্লাহ জাগরণ এসেছে, জাগরণ। কৃষক, শ্রমিক, ছাত্র, মেহনতি মানুষ, রিক্সাওয়ালা, সব জায়গায় সংগঠনের বিস্তৃতি লাভ করেছে। আমি গতকাল নাঙ্গলকোটে একটা সম্মেলন করে আসলাম ইসলামী আন্দোলনের। এরকম সব জায়গায় ইসলামী আন্দোলনের কর্মীরা, সাধারণ মানুষরা চরমোনাইর তরিকাকে মহব্বত করে আসছে। এটা বিপ্লবের পূর্ব লক্ষণ। ইনশাআল্লাহ আজিজ এই অবস্থার পরিবর্তন ঘটবে, এই অবস্থার আমরা পরিবর্তন ঘটাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওমা তৌফিক।